এই ফেরেশতারও জান কবজ করা হবে। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র থাকবেন আমার আপনার আল্লাহ রব্বুল আলামিন। তিনি আবারও এই পৃথিবী স্থাপন করবেন। আল্লাহ রব্বুল আলামিনের কারোর প্রয়োজন হয় না। রব্বুল আলামিন শুধু বলেন কুন হও ফায়াকুন, সাথে সাথেই সংগঠিত হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই পৃথিবীটা হলো দারুল আমাল, আমল করার জায়গা। এই পৃথিবীটা হলো দারুল ইমতিহান, পরীক্ষার জায়গা। আমরা এই পৃথিবীতে এসেছি, এখানে আমাদেরকে পরীক্ষা দিতে হবে। ভাইয়েরা আমার, সাধারণভাবে যে পরীক্ষা আমরা দুনিয়াতে দেখে থাকি, পিএসসি, জিএসসি, এসএসসি, এরপরে আয় পরীক্ষা, ইন্টার পরীক্ষা, মাস্টার্স পরীক্ষা আছে না নাই? ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দেয়, কিসের কারণে দেয়? দুনিয়াতে শুধুমাত্র অল্প সময়ের জন্য একটু ভালো থাকার জন্য, ঠিক কিনা বলেন? দুনিয়াতে একটু ভালো থাকবো, এই ভালো থাকতে গেলে জায়গা দরকার, জায়গা ক্রয় করতে গেলে পয়সা দরকার, খাবারের জন্য পয়সা দরকার। সেইগুলার পিছনে বান্দা থেকে এত কষ্ট করে পরীক্ষাগুলা বান্দা বান্দিরা এইভাবে দিচ্ছে। রাতের পর রাত তারা জাগ্রত থাকে, আছে না নাই বলেন? আগামীকালকে পরীক্ষা, আজকে আর কোনো কাজ করা যাবে না, কেননা তাদের সামনে একটা সার্টিফিকেট উপস্থাপন করা হয়েছে। ঠিক তেমনই ভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা সার্টিফিকেট আমাদের সামনে তুলে ধরেছেন, একটা সার্টিফিকেট আমাদের সামনে আল্লাহ তাআলা উপস্থাপন করেছেন। সেই সার্টিফিকেটটা হলো মুত্তাকি নামক জান্নাত, সেই সার্টিফিকেটটা হলো ইমানদার নামক জান্নাত। বান্দা তুমি ইমানদার হবে, জান্নাতের ভিতরে তোমাকে প্রবেশ করানো হবে। বান্দা তুমি মুত্তাকি হবে, জান্নাতের ভিতরে তোমাকে প্রবেশ করানো হবে। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, কিন্তু সার্টিফিকেট কিন্তু আল্লাহ তাআলা দুনিয়াতে দিবে না। দুনিয়া হলো পরীক্ষার জায়গা, এখানে পরীক্ষা দিব, এখানে শুধুমাত্র পরীক্ষাই চলবে। আমার ভাইরা, এই পরীক্ষার সার্টিফিকেট শুধুমাত্র কেবলমাত্র রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় এই সার্টিফিকেট আমাদের হাতে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই সার্টিফিকেট দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিবেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা ওয়া লাহুম ফিহা মিন কুল্লিস সামারাতি ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম। জোরে বলুন আল্লাহু আকবার। এই সার্টিফিকেট হিসেবে আল্লাহ তাআলা কি দিবেন? রব্বুল আলামিন বলতেছেন, যারা মুত্তাকির সার্টিফিকেট অর্জন করতে পারবে, ইমানদারের সার্টিফিকেট যে অর্জন করতে পারবে, মুমিনের সার্টিফিকেট যে অর্জন করতে পারবে, আমার আল্লাহ তাআলা বলতেছেন এমন জান্নাত আমি আল্লাহ তাআলা তাদেরকে দিব যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ থাকবে, বিশুদ্ধ পানির নহর আমি আল্লাহ তাআলা জারি করে দিব। ও দুনিয়ার মানুষেরা, আজকে যেই পানি তোমরা পান করো, পানির ভিতরে কিন্তু দুই তিনটা স্বাদ হয় না, একটাই স্বাদ, ঠিক কিনা বলেন? আবার কিছু কিছু জায়গার পানি অনেক সময় নুনতা আছে, লবণাক্ত আছে, আছে না নাই? কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই মুত্তাকির সার্টিফিকেটটা হাতে দেওয়ার পর এমন বিশুদ্ধ পানির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন জান্নাতের ভিতরে, যেই পানি বান্দা পান করবে এক একবারের পানির ভিতরে সত্তর রকম স্বাদের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুধের নহর আল্লাহ তাআলা জারি করে দিবেন, যে দুধের স্বাদের ভিতরে কোনো পরিবর্তন আসবে না, নতুন রকমের স্বাদ আল্লাহ তাআলা তার ভিতরে দিবেন। ও বান্দা, ও গোলাম, আজকে যেই মদ্যপান মদ পান তোমরা করে থাকো নেশা করার জন্য, এই মদ পান তখন শরাব তখন আল্লাহ রাব্বুল আলামিন হালাল করে দিবেন, যেটা তোমার শরীরের জন্য অনেক উপকারী হবে। সুবহানাল্লাহ। এমন মধু আল্লাহ তাআলা নহর জারি করে দিবেন, বিভিন্ন রকম মধুর ভিতরে এমন এমন স্বাদ আল্লাহ তাআলা সেখানে দিয়া দিবেন। শুধু তাই নয় আমার ভাইরা, এত কষ্ট করে আমরা ইবাদত বন্দেগী করেছি, এত কষ্ট করে নামাজ পড়েছি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যদি আমার আপনার উপর সন্তুষ্টি না হয়, আল্লাহ যদি আমাদের গুনাহগুলো মাফ না করেন, এই সার্টিফিকেট কিন্তু হাত পর্যন্ত আসবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আয়াতের শেষে বলতেছেন, অবশ্যই আমি আমার বান্দাদেরকে মাফ করে দিব, মাফ করে দিয়ে তাদের উপর রাজি খুশি সন্তুষ্ট হয়ে যে এই দামি জান্নাত আমি আল্লাহ তাআলা তাদেরকে বরাদ্দ করে দিব। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, তাহলে দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবন ব্যবস্থা আমরা চাই কি চাই না বলেন? কখনোই চায় না। দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবন ব্যবস্থা আমাদের দরকার নাই। মৃত্যু এমন একটা শব্দ দ্বার প্রান্তে এসে পৌঁছাইছে, আর জীবিত হওয়ার কোনো আশঙ্কা নাই। আজকে আমার আপনার মৃত্যু হয়েছে। আমার ভাইয়েরা, মৃত্যু যখন মানুষের হয়, মৃত্যুর সময় আগ মুহূর্তে এসে বুঝতে পারে এই দুনিয়াতে আমি আর থাকতে পারবো না। আমি গতকালকে মোবাইলে একটা ভিডিও দেখতেছিলাম, বিদেশের জমিনে আল্লাহর একজন গোলাম রাত্রে কাজ করে আসার পর রাত দশটার দিকে সে স্ট্রোক করছে। স্ট্রোক করার পর বমি হয়েছে। বমি হওয়ার পর এরপরে তার যে সাথীরা ছিল তার কাছে বলছে, ভাই একটু শরীরের ভিতরে ভালো লাগতেছে। যাদের সাথে ছিল তার ভিতরে একজন চোদ্দ বছর ওই বিদেশের মাটিতে আছে, একই সাথে তার সাথে চোদ্দ বছর আছে। সে এই কথা বলতেছে, আজকে ভাই তোমার সাথে ওই যে দেখা হয়েছিল এই পর্যন্ত এখনো তোমার সাথে চোদ্দটা বছর কাটিয়ে দিলাম। যদি আজকে আমি মারা যাই, যদি আমার মৃত্যু হয়ে যেত, তাহলে এখানে ইতিহাস হতো আমার ভাইয়ের সাথে দেখা হয়েছে, আবার ভাইয়ের হাতেই মৃত্যু হয়েছে। আমার ভাইয়েরা, কপাল কেমন দেখেন, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে ওই বমি হওয়ার পর দুই থেকে আড়াই ঘন্টা পরে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। তার ওই বন্ধু কাঁদতেছে আর বলতেছে, লোকজনের সাথে কথা বলতেছে, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। সে নিজেই বলতেছে, তোমার সাথে চোদ্দটা বছর কাটিয়ে দিয়েছি, আজকে যদি আমার মৃত্যু হয়ে যায় এখানে ইতিহাস হয়ে যাবে, ইতিহাসই সেখানে হয়ে গেল। আমার ভাইয়েরা, এই ক্ষণস্থায়ী পৃথিবী আমরা চাই না, আমরা চাই চিরস্থায়ী শান্তির জায়গা, ঠিক কিনা বলেন? এই চিরস্থায়ী শান্তির জায়গা পেতে হলে আমাদেরকে ডান পথে চলতে হবে। রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন, ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন কোরআনুল কারীমের ভিতরে যে ও দুনিয়ার মানুষেরা, তোমরা দুনিয়াতে ডান পথে তোমরা চলাফেরা করো, ডানওয়ালাদের সাথে তোমরা চলাফেরা করো, যারা রাইট পথে চলে, সঠিক পথে চলে, তোমরা তাদের সাথে চলাফেরা করো। কেননা আমি আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র এই ডানপন্থীদের সাথে চলার জন্য নির্দেশ দিয়েছি। রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, কেবলমাত্র ইসলামকে আমি আল্লাহ রাব্বুল আলামিন, ও বান্দা ও গোলাম, শুধুমাত্র তোমাদের জন্য ইসলামকে, এই দ্বীনের এই ধর্মকে মনোনীত করেছি। এই ডানপন্থী ধর্মকেই তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা মনোনীত করেছি। সুতরাং দুনিয়াতে যারা ডানপন্থী, এই পথে যারা অগ্রসর হবে, তাদের সাথে কিন্তু আমাদেরকে চলতে হবে। যদি আমরা তাদের সাথে চলাফেরা করি, এই মুত্তাকি নামক সার্টিফিকেট আল্লাহ তাআলা জান্নাতে দিবেন। আমার ভাইয়েরা, আর যদি সমাজের ভিতরে বাম এবং রামপন্থীদের পথে চলাফেরা করি, সমাজের ভিতরে যদি ইসলামকে বাদ দিয়ে যদি অন্য কোনো পথে, অন্য কোনো মতে অন্য যদি অগ্রসর হই, তাহলে আল্লাহর বিধান হলো কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার ভাইরা, কোরআনের প্রত্যেকটা আয়াত কিন্তু আমাকে আপনাকে বিশ্বাস করতে হবে, ঠিক কিনা বলেন? আমি আপনি যদি এটা দাবি করি আমি একজন মুসলমান, আমার বাপ একজন মুসলমান ছিল, আমার মা একজন মুসলমান ছিল, মুসলমানের ঘরে আমার জন্ম হয়েছে, আমি মুসলমান ঘরের সন্তান, আমি আল্লাহকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, তাহলে কোরআনের আয়াতকেও আমাকে আপনাকে বিশ্বাস করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে বলতেছেন, শুরুর দিকে ও দুনিয়ার মানুষেরা, মুত্তাকি যদি হতে চাও, মুত্তাকির সার্টিফিকেটটা যদি তোমরা অর্জন করতে চাও, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই যে কিতাবটা আছে, এই যে কোরআনটা আছে, এই কোরআনটা তোমরা গ্রহণ করো, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ করো না। যদি কোরআনের বিন্দু থেকে বিন্দু পরিমাণ কোনো আয়াত নয়, শুধুমাত্র একটা বাক্য যদি তোমরা অস্বীকার করো, যদি তোমরা বিশ্বাস না করো, ঈমান থাকবে না। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা গোলাম, আমি আল্লাহ যদি তোমাদেরকে পাকড়াও করি, পৃথিবীর কোন শক্তি, মহাশক্তি তোমাদেরকে রক্ষা করতে পারবে না, ঠিক কিনা বলেন? দুনিয়ার সমস্ত বাহাদুরি আমার আল্লাহর কাছে সবকিছু শেষ হয়ে যাবে। কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় রব্বুল আলামিন যখন বলবেন কাহারিয়াতের আওয়াজে, ও দুনিয়ার মানুষেরা, যারা দুনিয়াতে এইভাবে মাজলুমের উপর জুলুম করেছো, দুনিয়াতে তোমার শক্তি তুমি কাজে লাগিয়েছো, ডান না দিকে না লাগিয়ে বাম দিকে তুমি তোমার শক্তিকে কাজে লাগিয়েছো, তুমি কিছু টাকা পয়সার বিনিময়ে বিচারের কাজটা তুমি উল্টো করেছো। ও দুনিয়ার যেই সমস্ত নাফরমান ছিলে, আজকে তোমাদের পাওয়ার শক্তি কোথায়? আজকে তোমাদের সব শক্তিগুলো নষ্ট করে দেওয়া হয়েছে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সমাজের ভিতরে যদি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো পথে অগ্রসর হও, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা।
মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তোমরা যত ভালো কাজ করো না কেন, ইসলামকে বাদ দিয়ে যদি তোমরা ভালো কাজ করো, তোমরা যদি হাজার টাকা দান সদকা করো, তোমরা যদি মানুষকে এইভাবে মানুষের পাশে গিয়ে দাঁড়াও, তোমরা যদি এইভাবে একের পর এক ভালো কাজ করো, কিন্তু ইসলামের পথে না থেকে যদি অন্য পথে থাকো, তোমরা যা কিছু করো না কেন আমি আল্লাহ সব কিছু বিনষ্ট করে দিব বলি নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমরা ডান পথে চলতে চাই, কেননা ডান পথে যারা চলবে তাদের জন্য আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন। কি বলেছেন? ফি জান্নাতিন নাঈম উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন আলা সুরুরিন মাওদুনা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, এইভাবে সমাজের ভিতরে যারা ডান পথে চলাফেরা করবে তাদেরকে আমি আল্লাহ তাআলা নিকটবর্তী করে দিব। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলার নিকটবর্তী করে তাদেরকে কি দেব? ফি জান্নাতিন নাঈম, এমন উদ্যানে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা সেখানে তোমাদেরকে ঢুকাবো, এমন নিয়ামতপূর্ণ উদ্যান যেখানে কোনো কিছুর নিয়ামতের কমতি থাকবে না। সুবহানাল্লাহ। এরপরে আলা সুরুরিন মাওদুনা, স্বর্ণখচিত যে সিংহাসন থাকবে, এই সিংহাসনটা সম্পূর্ণ স্বর্ণ দিয়ে তৈরি করা, এমন স্বর্ণখচিত সিংহাসনে তোমাদেরকে বসানো হবে। শুধু তাই নয়, ওয়াহুরুন আইন কামসালিল লুলুইল মাকনুন, এমন হুর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিব কেমন যেন তারা লুকিয়ে রাখা মুক্তা। সুবহানাল্লাহ। সবই হলো জাযা, সবই হলো আল্লাহর প্রতিদান। জাযাআম বিমা কানু ইয়ামালুন। দুনিয়াতে যারা কষ্ট করেছিল এইভাবে সার্টিফিকেটের আশায়, মুত্তাকি নামক সার্টিফিকেটের আশায়, ইমানদার নামক সার্টিফিকেটের আশায়, এরপরে মুমিন নামক সার্টিফিকেটের আশায় দুনিয়াতে যারা কষ্ট করেছিল, এইভাবে যারা আমল করেছিল, জাযাআম বিমা কানু ইয়ামালুন, হাজার থেকে হাজার, কোটি থেকে কোটি গুণ জাযা খায়ের প্রতিদান বরকত আমি আল্লাহ তাআলা তাদেরকে দান করে দিব। সুবহানাল্লাহ।